আমাদের সেই ছোটবেলার সেই গল্প, সেই কদম ফুলগুলো আমরা যখন পারতাম এই গাছগুলা থেকে, অনেক ভালো লাগতো। দেখেন একটা কদম গাছ, কদম ফুল গাছ, এখানে বহুত ফুল। তো আমি আসলে এটা লাগ পাবো কিনা নিচ থেকে, নিচ থেকে লাগ পাইবো? দেখি নিচ থেকে একটু লাগ পাইনি। এই ধরো, এই ধরো, এই ধরো, আরেকটা না। এই যে কদম ফুলগুলো দেখি লইতে পারিনি। আসলে কদম ফুল ফুটে একদম গোটা হয়ে গেছে। তো এখন তারপরেও দেখতেছি লওয়া যায় কিনা। এই যে একটা দেখেন, আসলে কদম ফুলগুলা কত সুন্দর। দেখেন কদম ফুলগুলা কত সুন্দর। এই যে আসলে মাশাআল্লাহ, এই ফুলগুলো অসাধারণ দেখতে। তো আসলে আমরা ছোটবেলার সেই কাহিনীগুলো কিন্তু এখন ভুলে গেছি। তো আমার এক ছোট ভাই দেখতেছি এখান দিয়ে কদম ফুল পাড়তেছে, সেই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সকলে লাইক দিয়ে দিবেন এই ছোট ভাইটার জন্য, তো কষ্ট করে কদম ফুল পাড়তেছে। হ্যাঁ।